ওকে, আমাদের সাথে এখন যুক্ত আছে নয়ন রায়। নয়ন রায়, তুমি কোথা থেকে?
স্যার, আমি পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা, সোনাহাট থেকে বলছি।
পঞ্চগড় জেলায়,
জি, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা, আর ইউনিয়নের নাম হচ্ছে সোনাহাট।
দেবীগঞ্জ উপজেলা, আর হচ্ছে ইউনিয়ন হচ্ছে
ইউনিয়ন হচ্ছে সোনাহাট। সোনাহাট।
সোনাহাট। ওকে, তো তুমি আমার সাথে যুক্ত হইছো মেবি কয়দিন হইছে?
আমি আপনার সাথে যুক্ত হয়েছি জুনের 15 তারিখ, মানে 15 দিন হলো আজকে পর্যন্ত।
15-20 দিন হয়েছে, তাই তো?
জি।
ওকে, এর আগে তো মনে হয় তোমার এই অ্যাকাউন্টটা ফাইবারের অনেক আগে তৈরি করা। দেন এর আগে কি তুমি ফাইবারে কোনো কাজ করছো?
না, এটাই আমার প্রথম কথা।
এটাই প্রথম কাজ?
জি।
ওকে, ফাইবারের অ্যাকাউন্ট তৈরি করছো কতদিন হয়েছে?
ফাইবারের অ্যাকাউন্ট তৈরি করছি আমি মার্চের 13 তারিখ।
মার্চের 13 তারিখে। ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে ইয়া করো, স্ক্রিনটা শেয়ার করো। তোমার কি বিষয়ে সমস্যা? অর্ডার পাইছে একটা,
আমি- জি, একটা অর্ডার পাইছি।
কত ডলারের?
অর্ডারটা $110।
$110 একটা অর্ডার পাইছে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে I'll promote an Amazon book and children book and Kindle book marketing. Okay, এটা হচ্ছে অর্গানিক প্রমোশনের একটা গিগ। আমরা অর্ডারটা দেখি, তুমি অর্ডারে চলে যাও তো একটু।
জি।
ওকে, এখান থেকে ওই ভিউ অর্ডারে ক্লিক করো। ওকে ওকে, ঠিক আছে, একটু উপরের দিকে যাও। ওকে, $110 অর্ডার। ওকে, ভালো কথা। 7 দিনের ডেলিভারি, সেখানে অলরেডি 2 দিন চলে গেছে।
জি।
ওকে, 5 দিন এখনো আছে। এখন কাজটা তুমি বুঝতে পারতেছো না, তাই তো?
জি।
ওকে, ঠিক আছে। তুমি আমাকে যে কোনো একটা অ্যামাজন বুকের লিঙ্ক দাও, আমি আমার স্ক্রিন থেকে তোমার এই কাজটা করে দেখাচ্ছি। হ্যাঁ,
জি।
তুমি আশা করি নিজে কাজগুলো করতে পারবা। ওকে,
আমার এখানে নেট অনেক স্লো, এই জন্য কাজ করতেছে খুব ধীর গতিতে।
নেট স্লো না?
জি, বৃষ্টি হচ্ছে তো।
ওকে, আমি তাহলে তোমাকে দেখাই অন্য একটা এক্সাম্পল স্বরূপ। আমি একটা ইয়া নেই, Amazon.com, এটাই ধরেন তোমার একটা লিঙ্ক ক্লায়েন্ট দিয়ে দিছে এক্সাম্পল, তুমি তোমারটা নিয়ে পোস্ট করবা। হ্যাঁ, হ্যালো, তুমি প্রথমে যে কাজটা করবা, যেহেতু তোমার এইগুলো হচ্ছে অর্গানিক প্রমোশনের কাজ, ফেসবুক অর্গানিক প্রমোশনের কাজ, তো এখানে আমাদের
জি। জি।
এখানে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, আমরা বিভিন্ন ইউএস এর ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে বিভিন্ন ইউএস এর ক্লায়েন্টদের এবং ইউকের ক্লায়েন্টদের কাছে প্রমোশন করা, এটাই তো, তাই না?
জি।
তো আমরা প্রথমে যে কাজটা করব, এখানে আমরা বিভিন্ন book promotion group, আমরা জাস্ট বুক প্রমোশন লিখে সার্চ করব। এখানে আমরা এখান থেকে পেজ পাবো, দেন গ্রুপ পাবো। ওকে, আমরা গ্রুপে ক্লিক করব।
জি।
ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন অ্যামাজন বুক প্রমোশনের যে গ্রুপগুলো পাবা, ইউএসএ, ইউকে, তুমি চাইলে এখানে ইউএসএ লাস্টে যুক্ত করে দিতে পারো বা ইউকে যুক্ত করে দিতে পারো। ওকে, দিয়েও কিন্তু তুমি গ্রুপগুলোকে ফাইন্ড আউট করতে পারো। এখানে দেখো এইগুলো গ্রুপে তোমাকে জয়েন হতে হবে। এখানে দেখো 1,95,000, 42,000, 46,000, একটা একটা গ্রুপে কিন্তু মেম্বার। ওকে,
জি।
তো এইগুলো গ্রুপে তোমাকে জয়েন হইতে হবে এবং মোটামুটি তোমার 5টা ফেসবুক আইডি যেহেতু আছে, 5টা ফেসবুক আইডি দিয়ে এইগুলো গ্রুপে জয়েন হবা। এবং আরো গ্রুপ আছে, যেমন বুক প্রমোশন গ্রুপ আছে, বাইসেল গ্রুপ আছে, এগুলো গ্রুপে তুমি জয়েন হবা। হওয়ার পর তোমার কাজ থাকবে তোমার যে ক্লায়েন্টের লিঙ্কটা দিছে ওই লিঙ্কটাকে এই গ্রুপগুলোতে প্রমোশন করা, এবং এখানে যে তুমি কাজগুলো করছো এটা প্রমাণ কি, প্রমাণ রাখার জন্য তোমাকে অবশ্যই একটা কি এক্সেল ফাইল রেডি করতে হবে। তো আমরা এখান থেকে দেখো 3 ডটে বা 9 ডটে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ড্রাইভে। ওকে, ড্রাইভে ক্লিক করি আগে আমরা ড্রাইভে চলে আসবো। আসার পর এখান থেকে দেখো নিউ নামের একটা অপশন আছে, নিউ। ওকে, নিউ থেকে আমরা চলে যাব এক্সেল শিট।
জি।
ওকে, এক্সেল শিটে ক্লিক করব।
জি।
ক্লিক করার পর আমরা এখানে লিখব অ্যামাজন বুক ওকে দুঃখিত, উপরের দিকে একটা নাম দিবা অ্যামাজন বুক প্রমোশন। ওকে, যেহেতু বায়ার তোমাকে $110 কাজ দিছে, এটা অনেক বড় একটা কাজ, তোমাকে মিনিমাম 100 থেকে 150 200 গ্রুপে পোস্ট করতে হবে, বুঝছো?
জি।
তো এখানে লিখতে হবে লং, তারপরে এখানে লিখবা ফেসবুক গ্রুপ, গ্রুপ লিঙ্ক, এভাবে দিবা।
জি।
হ্যাঁ, আমি যেভাবে দেখাচ্ছি হুবহু এইভাবে কাজগুলো করবা। তারপরে এখানে দেখবা গ্রুপ মেম্বার, গ্রুপ
নাম্বার।
মেম্বার, তারপরে ধরো এখানে দিবা হচ্ছে স্ক্রিনশট লিঙ্ক, স্ক্রিনশট লিঙ্ক, তারপরে দিবা হচ্ছে লাইভ লিঙ্ক।
জি।
ওকে,
জি।
Live link, live link. Okay, এগুলো সুন্দর করে এভাবে সাজাবা। তো এখান থেকে এটাকে বড় করতেছি, দেখো এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আমরা একটা কালার করে দিব জাস্ট। ওকে, কালার করে দিলাম এবং এগুলোকে আমি চাইলে বড় করতে পারি, ছোট করতে পারি, এটা আমাদের উপরে নির্ভর করবো। ওকে, তো এখানে দেখো কি লিখছি, আমার বুক প্রমোশন, যেহেতু তোমাকে বায়ার অনেকগুলো লিঙ্ক দিছে, বুঝছো বিষয়?
জি। জি।
তো তোমাকে সেভাবে কাজগুলো করতে হবে, একটা করে লিঙ্ক, একটা করে ফেসবুক থেকে 5টা করে পোস্ট করবা, বুঝছো? 5টা করে পোস্ট করে আবার 5টা অন্য অন্য ফেসবুক অ্যাকাউন্টে আবার 5টা পোস্ট করবা, আরেকটা লিঙ্ক, এইভাবে লিঙ্কগুলো ঘুরে।
ভাই, এখানে একটা প্রশ্ন আছে আমার।
হুম হুম
প্রশ্নটা হচ্ছে যে আমি সারাদিনে একটা অ্যাকাউন্ট থেকে মানে কত মানে কতক্ষণ পর পর আমি পোস্ট গুলো করতে পারবো পাঁচটা করে?
24 ঘন্টা
কারণ হচ্ছে যে বেশি করলে বেশি করলে হচ্ছে যে অ্যাকাউন্ট গুলো সাসপেন্ড হয়ে যাবে।
বেশি করলে ব্লক করে দেবে, 24 ঘন্টা। হ্যাঁ, 24 ঘন্টা পর পর করতে পারবা। হ্যাঁ, তুমি তো পোস্ট করতে পারবা, শেয়ার করতে পারবা।
জি।
আমি তোমার সিস্টেমটা দেখা দিচ্ছি। তো এখানে এগুলো গ্রুপটা মানে এই স্কিল শিটটা খুব সুন্দর করে সাজাবা। সাজানোর পর তোমারে তো এই যে আমার এখানে কিন্তু একটা গ্রুপে জয়েন আছি আমরা, তাই না?
জি।
বুক প্রমোশন এখানে জয়েন আছি। তো প্রথমে যে কাজটা করবা, এখানে দেখো মানুষ কিন্তু পোস্ট করতেছে, তো আমরা এখানে দেখো খুব সিম্পল ভাবে আইসা এখানে আইসা আমাদের লিঙ্কটা এবং ওই বুকের যে ডেসক্রিপশনটা থাকবে সেটা এখানে দিয়ে দিব, আমরা এখানে দিয়ে লিঙ্কটা দিয়ে দিব, তাহলে এরকম পোস্ট আসবে।
ডিসক্রিপশনটা আছে।
ওকে,
জি।
দেওয়ার পর আমরা এখানে পোস্ট করে দিব। ওকে, পোস্ট করে দিলাম, দেখো পোস্ট করে দেই, এটা কিছুক্ষণের ভিতরে এটা দেখবা যে পাবলিক হয়ে গেছে, দেখো পাবলিক হয়ে গেছে জাস্ট now. ওকে, তো এবার আমরা কি করব, এটার স্ক্রিনশট নিব।
জি।
স্ক্রিনশট নেওয়ার আগে এখান থেকে দেখো গ্রুপ ইউআরএল, এটা হচ্ছে গ্রুপ ইউআরএল। আমরা এখান থেকে গ্রুপ ইউআরএলটা প্রথমে দিয়ে দিলাম। মেম্বার আছে কত এটা পরে দেখি। প্রথমে আমরা লাইভ শটটাকে নেই, এই যে লাইভ শট মানে live screenshot.
জি।
Okay, live link নিলাম।
জি।
লাইভ লিঙ্ক নেওয়ার পর এখান থেকে এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এবার হচ্ছে আমাদের দুইটা জিনিস বাদ আছে, স্ক্রিনশট আর হচ্ছে গ্রুপ মেম্বার। ওকে, স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা চলে যাবো 3 ডটে, এখান থেকে এক্সট্রাকশনস, এখান থেকে ম্যানেজ এক্সট্রাকশনস, এখান থেকে ওয়েব স্টোর আমরা চলে আসবো।
হুম,
আসার পর এখানে লিখবো লাইট শট, LIGHT light, লেখার সাথে সাথে দেখবেন যে চলে আসছে লাইট শট, এটা আমরা অ্যাড করে নিব। ওকে, অ্যাড করার পর এখানে আসার পর আমরা এটাকে পিন করে নিব।
জি।
ওকে, পিন করে নিব, এই যে দেখো এইভাবে আমরা পিন করে নিব। ওকে, পিন করলে এখানে চলে আসবে। তো এবার আমরা যে কাজটা করব, এই জায়গাটাতে জাস্ট আমরা এই স্ক্রিনশটটাকে দিয়ে দিব।
জি।
হ্যাঁ,
জি।
এখানে এইভাবে দিয়ে দিব, এটা মানে সুন্দর করে এইভাবে দিয়ে দিবেন মার্ক করে। এটা কিন্তু কালার হচ্ছে কি, এটা আমি চাইলে লাল করে দিতে পারবো, লাল কালারও দিতে পারবো। দেখো, ওকে দুঃখিত, এখানে কালারটা লাল করে দেই, লাল দিয়ে ওকেতে ক্লিক করবো, তাহলে লাল হয়ে যাবে। এই যে দেখেন এবার লাল হয়ে গেছে, ঠিক আছে?
জি।
তো এইভাবে সুন্দর করে আমরা এটাকে মার্ক করব, মানে বুঝাবো ক্লায়েন্টকে যে আমি কাজটা করছি, এবং এখান থেকে একটা এরো বাটন দিয়ে দিব। ওকে, দিয়ে দিয়ে জাস্ট এখানে আপলোডে একটা অপশন আছে, আমরা আপলোডে ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করার পর এখান থেকে এই শটটাকে আমি স্ক্রিনশটটাকে আমি স্ক্রিনশটের জায়গাটাতে দিয়ে দিলাম, দেখছো? দিয়ে দেওয়ার পর এবার গ্রুপে মেম্বার আছে কত সেগুলো আমাকে বের করতে হবে। এখানে দেখো গ্রুপে মেম্বার আছে 1,95,000। ওকে, এই গ্রুপের মেম্বার, হ্যাঁ 1,95,000, এটাকে কপি করে এখানে রাখবো।
৯৫,০০০।
ওকে, দেখা হয়ে গেছে।
জি।
এইভাবে প্রতিটা লিঙ্ক 5টা করে পোস্ট করব। এবার আরেকটা মাধ্যম আছে, এইভাবে তো পোস্ট করলা সরাসরি, তাই না? আরেকটা সিস্টেম হচ্ছে তোমার প্রোফাইলে এটা পোস্ট করবা, প্রোফাইলে।
জি।
ওকে, ধরো তোমার লিঙ্কে ওই ছবি থাকবে, ওগুলা ডাউনলোড করে নিবা, নেওয়ার পর এইভাবে সুন্দর করে এক্সাম্পল এখানে এসে পেস্ট করবা। পেস্ট করার পর ধরো এখানে তুমি সবকিছু সাজাইছো, দেওয়ার পর পোস্ট করলা, বুঝো বিষয়টা?
জি।
আমি তোমার জাস্ট প্র্যাকটিক্যালি কাজটা বুঝিয়ে দিচ্ছি। এবার জাস্ট এখান থেকে দেখো শেয়ার অপশন আছে, ফেসবুক শেয়ার কিন্তু অ্যাভেলেবল অপশন আছে।
জি।
এখান থেকে আমরা কি করবো, গ্রুপে ক্লিক করবো। দেখো গ্রুপের এই জায়গাটাতে চলে আসবো।
জি।
তোমার যতগুলো গ্রুপে অ্যাড থাকবে সবগুলো গ্রুপ এখানে দেখতে পারবা, ঠিক আছে? এবার দেখো বাইসেল গ্রুপে আমি পোস্ট করতে চাই, জাস্ট বাইসেল গ্রুপ এটা আমি এখানে সিলেক্ট করলাম, দেন এখানে পোস্ট করে দিলাম, পোস্ট হয়ে গেছে।
জি। জি।
কিন্তু একটু রিলোড করলেই আমি এটা দেখতে পারবো।
জি।
ওকে, একটু রিলোড করি, এটা এখন আসে নাই আমার কাছে। দেখো একটা শেয়ার হয়েছে,
জি।
এখানে আমরা ক্লিক করব। এখান থেকে এই যে দেখো জাস্ট now লেখা আছে না,
জি।
এখানে ক্লিক করব, তাহলে দেখবা যে এই গ্রুপে আমরা কিন্তু চলে যাব। এই গ্রুপে কিন্তু আমরা চলে আসছি, দেখছো?
জি।
এখানে যে পোস্ট করছি এই গ্রুপে কিন্তু আমরা চলে আসছি। তো এবার আমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারি, স্ক্রিনশট নিতে পারি এইভাবে যে হ্যাঁ আমি এই কাজটা করছি,
জি। জি।
এভাবে স্ক্রিনশট নিতে পারো। এটাও শেয়ারে, এই যে দেখো এটা এখানে হয়ে গেছে, দেখছো?
জি, বুঝতে পারছি।
এবার এখান থেকে সেম ভাবে স্ক্রিনশট নিবা। এটা গেল তোমার বুক প্রমোশনের মাধ্যম অর্গানিক ভাবে, যেহেতু তোমার ক্লায়েন্টের সাথে চুক্তি হচ্ছে অর্গানিক, সেই জন্য আমি বুস্ট বা অ্যাডভার্টাইজিং এর কোনো কাজ করতেছি না।
জি।
এবার আসো ইনস্টাগ্রামে কাজগুলো করতে হবে, তাই না? ইনস্টাগ্রামে তো আর সরাসরি তুমি পোস্ট করতে পারতেছো না, চাইলে তুমি তিন চারটা ইনস্টাগ্রাম করতে পারো, সমস্যা নাই।
জি। না।
তো এখানে আসবে, ইনস্টাগ্রামে আসার পর এখান থেকে যে বিভিন্ন গ্রুপ পাবা, মানে গ্রুপ বলতে এখানে তুমি হ্যাশট্যাগ পাবা, বুক প্রমোশন, বুক বুক বা Amazon book promotion, book promotion লাগে না, বুক লিখলে পাবা, হ্যাশট্যাগ লিখে বুক লিখে সার্চ করবা। তো এখান দেখো এগুলো গ্রুপ আছে, বুক রিলস, বুক মার্কেট, বিভিন্ন কিছু আছে। আমরা এখানে চলে আসব। আসার পর এখান থেকে এটা কিন্তু আলাদা শিট বানাইতে হবে, নিচে লাগবে ইনস্টাগ্রাম কমেন্টিং, ওকে, ইনস্টাগ্রাম প্রমোশন।
জি।
ধরো এইগুলো জায়গায় জায়গায় আইসা তুমি এই জায়গাগুলোতে কমেন্ট করবা, কমেন্ট করে স্ক্রিনশট দিবা যে এইগুলো জায়গায় আমি কমেন্ট করছি সুন্দর করে, হ্যাঁ। তারপরে আছে হচ্ছে ইউএসএ ডোনাল্ড ট্রাম্প, বাইডেন, এগুলো পাবা।
জি।
ডোনাল্ড ট্রাম্প, এই যে ডোনাল্ড ট্রাম্পের এখানে চলে আসবা, এখানে কিন্তু প্রতিনিয়ত আসে। এগুলোর গ্রুপের নিচে যা তুমি বুক প্রমোশন করতে পারবা, ঠিক আছে। এগুলো কমেন্টিং বলে, এগুলো কমেন্ট করবা, সুন্দর করে কমেন্ট করবা, লিঙ্ক দিয়ে,
জি। মানে আমি যেটা সাজাইছি ওটা এখানে নিয়ে এসে ছাড়ে দিতে হবে, ছাড়ে দিয়ে পোস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজায় এখানে দিয়ে দিবা, দিয়ে স্ক্রিনশট নিয়ে শুধু এখানে লিখে দেবে ইনস্টাগ্রাম প্রমোশন, লিখে নিচ দেখালে শুধু স্ক্রিনশট প্রোভাইড করবা, আর কিছু দিবা না, লাইভ লিঙ্ক কোনো কিছু দেওয়ার দরকার না, শুধু স্ক্রিনশট। ওকে,
জি।
এভাবে কাজ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, ঠিক আছে, তাহলে তুমি কাজ করো, আর কোনো সমস্যা হইলে আমারে জানাবা। আর যেহেতু ফার্স্ট কাজ, তোমার অনুভূতি কেমন বলো?
জি। হ্যাঁ, অনুভূতি আসলে আমি খুব এক্সাইটেড।
ওকে, ঠিক আছে, কাজটা ডেলিভারি করতেও তো আমাকে লাগবে, তাহলে তুমি কাজটা কমপ্লিট করে ডেলিভারি দেওয়ার আগে মনে করো আধা ঘন্টা, 1 ঘন্টা বা 3 ঘন্টা 4 ঘন্টা আগে যাই বলো, আমাকে মেসেজ দিবা যে ভাই আমার এটা হয়ে গেছে, আমি তোমাকে লাইভে এসে ডেলিভারি করে দিব।
জি।
ওকে।
জি।